আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লক প্রিন্ট থ্রি পিসের কামিজের ব্লক প্রিন্ট টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। আমি এখানে ভয়েল কাপড় নিয়ে নিয়েছি, নর্মাল ভয়েল কাপড়, রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন। 80 টাকা গজ করে নিয়েছি। এখানে আমি 3 গজ 4 গিরার মতো নিয়েছি। 3 গজ 4 গিরা কাপড়ে কিন্তু ফুল হাতা হবে। আর সেলাইয়ের আগে 47 ইঞ্চি মাপ করে আপনারা জামার জন্য লং কেটে নিতে পারবেন। আর এখানে আমি রেডি কালার ব্যবহার করছি। রেডি কালার বলতে সাদা কালারের মধ্যে আমি অল্প একটু লাল কালার মিশিয়ে নিয়েছি, তার ফলে এরকম হালকা একটা গোলাপি কালার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আমি আজকে ব্লক প্রিন্ট করব। প্রথমে আমি জামার নিচের অংশে ব্লক প্রিন্ট করছি। নিচের অংশে এটা ডাবল ডাইস, এই ডাইসটা দিয়ে এর আগেও কাজ করেছি। তো এটা একটা অর্ডারের কাজ ছিল, একজন বলেছিল যে এই ডাইসটা দিয়েই কাজ করতে, তো আমি সেইভাবেই করার চেষ্টা করেছি। অনেকেই চিন্তায় থাকেন যে রেডি কালারটা ভালো হবে কিনা। আমি অবশ্য রেডি কালার দিয়ে কাজ করাটাই বেশি পছন্দ করি। কালার তৈরি করা আমার কাছে বেশি ঝামেলা লাগে, তো রেডি কালার থাকলে আসলে ভালো হয়। ইদানিং যেহেতু আমি এই সব কিছু সেল করি, কালার ডাইস, তো আমার কাছে সব কিছু অনেক বেশি থাকে। তো আমার যখন যেটা ইচ্ছা হয়, যে ডাইসটা পছন্দ হয় বা যেই কালার পছন্দ হয়, তখন সেটা নিয়েই কাজ শুরু করে দিই। তো আমার জন্য এটা বেশ ভালো হয়েছে, আমার কোনো কিছুর জন্য আর বানিয়ে বা মিক্স করা লাগে না, সব কিছু থাকে সামনেই, যে যখন যেটা ইচ্ছা সেটা দিয়ে কাজ শুরু করে দিই। ব্লক প্রিন্টের আগে কাঠের ডাইসটা কিন্তু আপনারা অবশ্যই কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক, যতটা ভিজিয়ে রাখবেন ভালো হবে আর কি, তাতে ব্লকের ছাপটা ভালো বসে। আর তারপরেও যদি ব্লকের ছাপ ভালো না বসে, আপনারা দেখবেন যে কাঠ ব্লকের গায়ে একটা রং করা থাকে সাদা, তো সেটা আপনারা ঘষে কিছুটা তুলে ফেলবেন। মাজনি ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে, রান্নাঘরের যে মাজনি থাকে, তো সেটা দিয়ে হালকা একটু ঘষে নেবেন, তারপর দেখবেন ব্লক প্রিন্টের ছাপটা ভালো বসছে। কারণ অনেক সময় রংটা কাঠের ডাইসে যদি ভালো মতো না লাগে তাহলে কিন্তু সেটা কাপড়েও ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে কাঠের ডাইসের সবখানে সমানভাবে রংটা লাগাটা জরুরি, তাহলে ব্লকের ছাপটা ভালো বসে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে কিন্তু রঙের কিপটামো করলে চলবে না, পরবর্তীতে চাইলে সেই রংটা তুলে রাখতে পারেন, কিন্তু যখন ব্লক প্রিন্ট করবেন তখন পর্যাপ্ত পরিমাণে রং নিতে হবে। ফোম শিট হোক বা এরকম কম্বল হোক, সেটার গায়ে খুব ভালো মতো ব্রাশ করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর কিন্তু ব্রাশ করতে হবে। একবার দুইবার ছাপ দেওয়ার পরে আবার একটু ব্রাশ করে নেবেন, তারপরে আবার ছাপ দিবেন, তাহলে দেখবেন সবখানে সমানভাবে বসছে। আর রং যখন শেষ হয়ে যাবে কাজ করা, তখন আপনারা যেটা করতে পারেন, চামচ দিয়ে ওটা রংটাকে ফোমের গা থেকে বা কম্বলের গা থেকে তুলে তুলে টেনে টেনে তুলে যেই কৌটা সেই কৌটায় আবার ভরে রাখতে পারেন, তাতে অপচয় খুব একটা হবে না। আর অনেক সময় কাজ করতে করতে একটু দেরি হয়, তখন দেখা যায় রংটা শুকিয়ে যাচ্ছে। আমার ক্ষেত্রে যেটা হয়, কাজ করতে করতে আমি দেখা যায় আমার যেহেতু বাচ্চা ছোট, তো ওকে সময় দিতে হয়, কাজ এভাবে ফেলে রাখি, তো রংটা শুকিয়ে যেতে থাকে। সেই ক্ষেত্রে আপনারা যখন কাজ শুরু করবেন ওর ওপরে একটু বাইন্ডার দিয়ে আবার একটু ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন রংটা আবার আগের মতো হয়ে গেছে। তাহলে রঙের অপচয় হবে না বা রংটাও শুকিয়ে যাবে না।
আর কাজ করার সঙ্গে সঙ্গেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যেই কাঠের ডাইস বা কম্বল সব কিছু পানির মধ্যে একটা গামলার মধ্যে নিয়ে পানি নিয়ে তার মধ্যে পানির মধ্যে ডুবিয়ে দিবেন সঙ্গে সঙ্গেই। ওটা বেশিক্ষণ ফেলে রাখবেন না যে আমি কখন পরিষ্কার করতে পারবো সেই সময় পানিতে ধুবো, সেটা না। আপনারা সঙ্গে সঙ্গে পানির মধ্যে ডুবিয়ে দিবেন। তারপর আপনারা আপনাদের সময় মতো যখন ফ্রি হবেন সেই সময় মতো ওটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে ফেলবেন। কাঠের ডাইস বেশিক্ষণ পানিতে ভিজে থাকলে কোনো সমস্যা হয় না। আমি অনেক সময় একদিন পুরা রেখে দিই, পরের দিন দেখা গেল সেটা পরিষ্কার করি, কোনো সমস্যা হয় না, আপনারাও করতে পারেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে গলার ডিজাইনটা করে ফেলেছি। গলার জন্য উপর থেকে 18 ইঞ্চি পরিমাণ মাপ নিয়েছি, গলার 6 ইঞ্চি রেখেছি, নিচের দিকে 12 ইঞ্চি রেখেছি। তারপরে আমি ডিজাইনটা করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন। আর ওড়নাটাতে সাদা আছে, সাদা ওড়না, সেই জন্য সাদার কিছুটা অংশ রেখেছি। ওড়নাটার টিউটোরিয়ালে আমি ইনশাল্লাহ আগামীতে শেয়ার করব আপনাদের সাথে। ক্যামেরাতে কাপড়টা অনেকটা লাল মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু লাল না, এটা হচ্ছে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার। তো ওটার ওপরে কাজ করছি সাদা আর হালকা গোলাপি দিয়ে, আর মাঝখানে আফসান ব্যবহার করেছি আর আকাশি কালার ব্যবহার করেছি। অনেকে এই ডাইসটা নিতে চাচ্ছেন, তবে এই ডাইসটা নেই, এই টাইপের আরও ডাইস আছে, আপনারা সেগুলো চাইলে নিতে পারেন। আপনারা সেগুলোতেই যদি এভাবে দুইটা রং দিয়ে এভাবে করে করেন সেগুলোও দেখতে ভালো লাগবে। একটা আপু আমাকে ছবি সেন্ড করেছিল, দেখতে খুব সুন্দর হয়েছিল। তো এই তো কথায় কথায় কিন্তু আমার পুরো কাজটা শেষ। যে আমার পেছনের অংশে আমি এরকম করেছি, আর সামনের অংশে ছিটা ছিটা করে উপরে গলাতে ডিজাইন করেছি। আর এটা ওড়নাটা আগে করেছিলাম, তো ওড়নার সাথে মিল করে পরবর্তীতে জামা করেছি। এই ওড়নাটা কিন্তু তাঁত সুতি ওড়না। এই ওড়নাগুলো আমার পেজে পেয়ে যাবেন, রং বেরং আমার পেজের নাম, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারেন আর মন চাইলে ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।